তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো sathihara। তো sathihara ছবিটার মেন লিড চরিত্রে আমরা দেখেছিলাম জিৎ এবং স্বস্তিকা মুখার্জিকে। তো এটা স্পেশালি একটা ফ্যামিলি অ্যাঙ্গেল ছবি এবং পাশাপাশি তার পাশে জিৎ এবং স্বস্তিকার যে কেমিস্ট্রি সেটা খুব ভালো। তো এখানে স্পেশালি জিৎ ছোটোবেলা থেকেই একটা গানের প্রতি তার একটা আলাদা আশ্বাস রয়েছে। ছোটো একটা গান হয়, হিরে মানিক তো নয় সে যে শুধু তোমায় ভালোবাসি, রূপ কথার চেয়েও নীল পাখির থেকেও তোমায় আমি ভালোবাসি, হিরে মানিক তো নয় আমি শুধু তোমায় ভালোবাসি। তো সত্যি কথা বলতে গেলে ডেফিনেটলি গানটা বলি বা ছবির মধ্যে যে সমস্ত গানগুলো রয়েছে প্রত্যেকটা গান খুব ভালো। ছবির মধ্যে জিতের পারফরমেন্স অসাধারণ ছিল। ছোটোবেলাতে সে একটা পাগলের মতো অভিনয় করবে, সে তার মাকে হারিয়ে ফেলবে, ফলে পাগল হয়ে যায়। তো সেই জায়গাটায় জিতের পারফরমেন্স দেখবেন, বা জিৎ যখন আস্তে আস্তে একটা গানের গায়ক হয়ে উঠছে সেই সময় স্বস্তিকার সাথে তার কেমিস্ট্রিটা সুন্দরভাবে ফুটে ওঠে এবং পরবর্তী সময় তাদের একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়, তারপর সে আবার সেখান থেকে ছেড়ে চলে যায়। সেই মুহূর্তে যে ইমোশনাল পয়েন্ট ছবির মধ্যে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, এই ছবিটা স্পেশালি ইমোশনাল অ্যাঙ্গেলগুলো ছবির মধ্যে প্রচণ্ড বেশি রয়েছে। সের মধ্যে প্রচুর পরিমাণে ইমোশনাল পয়েন্ট রয়েছে যেগুলো কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। স্বস্তিকা মুখার্জির সাথে জিতের কেমিস্ট্রি বরাবরই ভালো, এই ছবিতেও কিন্তু সে ছবিটার কেমিস্ট্রিটা দারুণভাবে ফুটে ওঠে। পাশাপাশি এখানে তার মাকে যে খুন করেছিল সেই মায়ের খুনের একটা আলাদা রিভেঞ্জ অ্যাঙ্গেল রয়েছে। তো সেই জায়গাটা কিন্তু দারুণভাবে ফুটে ওঠে। সেই জায়গাটা কীভাবে হয়েছিল এবং সেখানে জিৎ তার যে পাগল হয়ে যাওয়ার পেছনে একটা কারণ কী ছিল সেই জিনিসটা কিন্তু দারুণভাবে ছবির মধ্যে দেখানো হয়। ছবির মধ্যে গান, যেটা নিয়ে কথা না বললেই না, সেটা গান, প্রত্যেকটা গান খুব ভালো। ছবির মধ্যে প্রত্যেকটা গান দারুণভাবে ফুটে ওঠে, দারুণ, প্রত্যেকটা গান খুব ভালো। পাশাপাশি বলতেই হবে এখানে জিতের সাথে তার ছোটোবেলায় যে তার মায়ের যে সঙ্গে তার যে কেমিস্ট্রিটা এত সুন্দরভাবে ফুটে ওঠে, যেটা বিশাল ইমোশনাল। যখন তার মা মারা যাচ্ছে সেই জায়গাগুলো বা সেই দৃশ্যটা জাস্ট চোখ দিয়ে জল এনে দেওয়ার মতো সিনেমা, জাস্ট চোখ দিয়ে জল এসে যাবে। এবং পাশাপাশি তার একটা ছেলে রয়েছে, তো সেই জায়গাগুলো খুব ভালো। তো এক কথায় বলতে গেলে এই ছবিটা খুব ভালো একটা সিনেমা, যেখানে দারুণ একটা ইমোশনাল অ্যাঙ্গেল ছবির মধ্যে রাখা হয়েছে। তাতে তার স্ত্রীর সাথে তার সম্পর্কের বিচ্ছেদ বলুন বা তার স্ত্রীর সম্পর্কে তার বাজে একটা চিন্তাভাবনা, মানে তার সঙ্গে যখন তার বাজে একটা মন্তব্য করে, বা তার মায়ের সাথে তার যে ইমোশনাল অ্যাঙ্গেলগুলো বলুন সেগুলো খুব ভালো। ছবির গল্পটা খুব ভালো, গল্পের যে বিষয়বস্তুটা সেটা কিন্তু দারুণভাবে প্রেজেন্ট করা হয়েছিল, যেটা খুব ভালো লাগে মানুষের কাছে। এই ছবিটাও কিন্তু বক্স অফিসে দারুণভাবে ওয়ার্ক করে। ছবিটা সেই সময় ফাটাকেষ্ট বলে একটা ছবি রিলিজ করে, সেই সময় ছবির সাথেই কিন্তু কাছাকাছি রিলিজ করেছিল।
এবং সেই সময় এসেও কিন্তু ছবিটা কিন্তু বেশ সাফল্য পেয়েছিল এবং জিতকে বেশ একটা আমরা অন্যরকম লুকে দেখেছিলাম। তো ডেফিনেটলি ছবিটা কিন্তু বেশ ভালো একটা সিনেমা ছিল সাথীহারা। যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন, আর যদি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।